আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি আইপিএস এর সম্বন্ধে কিছু কথা নিয়ে। এর আগের একটা ভিডিওতে আপনাদের ওয়ারিং সম্বন্ধে অবগত করেছিলাম। তো ইতিমধ্যে একটি আইপিএস স্থাপন করা হয়েছে, আপনারা দেখতেছেন। তো প্রথমে আপনাদের আইপিএস সম্বন্ধে কিছু কথা জানিয়ে রাখি। এই আইপিএস এর জন্য যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে হ্যামকো 12 ভোল্ট 200 অ্যাম্পিয়ার ব্যাটারি, এবং মেশিন যেটা ব্যবহার করা হয়েছে মেশিনটা হচ্ছে এক্সিটের 1125 মডেল, যা 900 ভোল্ট কভার করবে। দেখতে পাচ্ছেন ভোল্টেজ 12 ভোল্ট 1125। তো এ হচ্ছে আইপিএস এর কম্বিনেশন। আর এখানে যে ব্ল্যাক কালার ফ্ল্যাগটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনপুট, এবং হোয়াইট কালার ফ্ল্যাগটি আউটপুট। এখানে ইনপুট এবং আউটপুট দুটি মোড আলাদা করে দেওয়া হয়েছে। এখানে ফ্ল্যাগ রিপ্লেসমেন্টের কোনো প্রয়োজন নাই। আর ব্যাটারিটা কভারেজ করার জন্য সুন্দর একটি কভার দেওয়া হয়েছে, যার জন্য যদিও এক্সট্রা পেমেন্ট করতে হয়েছে। তো কাভারটি দেওয়ায় দুটো সুবিধা পাবেন আপনারা। হচ্ছে ব্যাটারিটা কোনো কিছুর আঘাত থেকে সুরক্ষিত থাকবে, দ্বিতীয়ত কাভারটির উপর আপনি মেশিনটা স্থাপন করতে পারবেন। মেশিনটা স্থাপন করার জন্য অন্য কোনো কিছু টুল বা কাঠের টেবিল কোনো কিছু প্রয়োজন হবে না।
এভাবেই সুন্দরভাবে স্থাপন করে রাখতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে শেষ করছি। পরবর্তী সময় অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।